হাই সবাইকে, good morning and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি তখন সেরকম কোনো প্ল্যানিংই ছিল না। ভেবেছিলাম সারা দিনটা যেমন যায় ঠিক তেমনই যাবে। তবে একটু বেলা হতে না হতে আমাদের মনে হলো যে কোথাও একটু ঘুরে আসা যাক। তবে কোথায় ঘুরতে যাব এই অল্প সময়ের মধ্যে, তাই ভাবলাম কৈপুলের দিকে যাওয়া যাক। তাই আর কি, যেমন ভাবনা তেমন কাজ, একেবারে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম কৈপুলের উদ্দেশ্যে। দেখতে দেখতে পৌঁছে গেলাম কৈপুলে। এখানে আমি লকডাউনের পরপর যখন চারিদিকটা মানে খোলে তখন একবার এসেছিলাম। তারপরে অনেকবারই ভেবেছি এই জায়গায় আসবো আসবো করে আর আসা হয়ে ওঠেনি। তবে আজকে হঠাৎ করেই মনে হলো যাই গিয়ে ঘুরে আসি, তাই আর কি বেশি দেরি না করে চলে আসলাম। তবে এই জায়গায় এসে এত সুন্দর প্রকৃতির শোভা, যেটা একবার সকলের সাথে শেয়ার না করলেই নয়। আমার তো এই জায়গা ভীষণ ভালো লাগে। আমি গত বছর শীতের দিকে একবার খড়িবাড়িতে এসেছিলাম, তখন ছোট্ট মতো একটা শর্টস ভিডিও বানিয়েছিলাম। আর সেভাবে আর এইসব জায়গায় আসা হয় না। তবে আমার না ভীষণভাবে ইচ্ছে একবার বর্তির বিল ঘুরতে যাব। তবে প্রতিবারই ভাবি আর যেয়ে ওঠা হয় না। তবে ওখানেও নিশ্চয়ই কোনো না কোনো দিন ঠিক যাব, তখন সেটাও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই শীতকালের দিকটায় না দুটো সমস্যা। একটা হলো এই যখন তখন আমার ঠান্ডা লেগে যাচ্ছে, যেটা আর কি এই মুহূর্তে আমার গলার ভয়েস শুনে আশা করি তোমরা বুঝতেই পারবে। বছরের বেশিরভাগ সময়ই গলার ভয়েসটা যেন কীরকম একটা থাকে। আর দ্বিতীয়টা হলো যখন তখন ঘুরতে যেতে ইচ্ছে করে। শীতকাল মানেই মনে হয় চারিদিকটা শুধু ঘুরে বেড়াই। তবে আমার কাছে শীতকাল খুব একটা পছন্দের কাল নয়, আমার কাছে ওই গরমকালটাই ঠিক আছে। এই শীতকালে যখন জমিয়ে পিকনিক আর বারবিকিউটা আমাদের করা হয় না, তখন কিন্তু ভীষণ আনন্দ হয়। বন্ধুবান্ধবরা সবাই একসাথে পিকনিক করা হয়, বারবিকিউ বানানো হয়, সব কিছু মিলিয়ে শীতকালে সেই রাতগুলো ভীষণ সুন্দর কাটে। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটাতে না ভীষণ ভালো লাগছিল। আর এত সুন্দর পরিবেশের মধ্যে না থাকতেও বেশ ভালো লাগে। আর একটা কী জিনিস জানো তো ভীষণভাবে উপভোগ করছিলাম, সেটা হলো এখানের একটা সুন্দর মিষ্টি হাওয়া আর সাথে অল্প স্নিগ্ধ মাখা একটুখানি রোদ্দুর, সব কিছু মিলিয়ে এই জায়গার পরিবেশটা অসম্ভব সুন্দর লাগছিল। আমি একটু সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম এই রাস্তা ধরে। রাস্তাটা এতটাই সুন্দর যে না হেঁটে আর পারলাম না।
আর চারিদিকে জলটা দেখো কত সুন্দর পরিষ্কার। বেশ খানিকক্ষণ সময় ওখানে কাটালাম। এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক। অসম্ভব সুন্দর দৃশ্য দেখলে সত্যিই কোথায় যেন মন খারাপগুলো ঘাপটি মেরে যায়। মনেই হয় না যে কোনো মন খারাপ, কোনো জরাকীর্ণতা নিজের মধ্যে আছে বলে। সত্যি বলতে খারাপ ভালো নিয়েই তো জীবন, তাই সত্যিই এগুলো ভীষণভাবে মনে হয়। সামনের দিকে এগোতেই রাস্তাটা প্রচণ্ড ভাঙা ছিল, সেরকম একটা ভালো ছিল না। তবে চারিদিকটাই যেহেতু এরকম জলকর টাইপের জায়গা, তাই আর কি এইখান থেকে যে খুব ভালো রাস্তা থাকবে এটা আশা করাটাও ভুল। তার কারণ এর ভিতরে সেইভাবে যানবাহনে চলাচল নেই বললেই চলে। এই সাইকেল, বাইক এগুলোই যথেষ্ট। তবে দেখো সামনে যতই এগোচ্ছি রাস্তাটা যেন আরও সুন্দর হয়ে যাচ্ছে। কি অপূর্ব ভালো লাগছে না? একটু রাস্তাটা থেকে বেরোতেই দেখলাম চাষের জমি, যেগুলোতে এখন সবে সবে নতুন নতুন অনেক কিছু সবজির চাষ হচ্ছে। সাইডে খড় পাজা মেরে রেখেছে। এত সুন্দর লাগছিল চারিদিকটা দেখতে। তারপরেই আমরা উঠে গিয়েছিলাম মেন রোডে। তো আমার আজকের ভিডিওটা ছিল এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।